আসসালামু আলাইকুম, আমি শামস আবারও হাজির হয়ে গেলাম। আমার হাতে যে ব্যাটটি দেখতে পাচ্ছেন এটা চলে যাবে ফিনল্যান্ডে। সুমন ভাই অর্ডার করেছেন ফিনল্যান্ড থেকে। তো ব্যাটের প্রোফাইলটা যদি একটু দেখাই, দেখেন এটা একটু মোটা এবং বাঁকা কম, হালকা বাঁকা একবারে। হালকা বাঁকা দেওয়ার কারণ হলো তারা ভারী বল দিয়ে খেলে, মারুতি বল। তো মারুতি বলের জন্য মোটামুটি ব্যাটের ওজনটা এক কেজির উপরেই লাগে, এক কেজি থেকে এগারোশো গ্রামের মধ্যে যে যেরকম কমফোর্ট ফিল করে, তবে মিনিমাম এক কেজি লাগে মারুতি বলের জন্য যদি বেশি দিন খেলতে হয়। তো আমি ভাইয়ের ব্যাটটা এক হাজার আঠাশ গ্রাম দিয়ে বানিয়ে দিছি। তো আশা করি যে সুমন ভাই খেলার পরে অনেক স্বাচ্ছন্দ্য বোধ করবেন। সুমন ভাই যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই জানাবেন যে ব্যাটের শেপটা আপনার কাছে পছন্দ হয়েছে কিনা। আর এখানে একটু চুনা লাগানো ছিল, চুনাটা উঠায় এখানে ব্যাট দেওয়া হয়েছে। তো এখানে আর কোনো ধরনের কোনো সমস্যা হওয়ার কথা না। তো ব্যাটটা আমার কাছে নিজের কাছে অনেক পছন্দ হয়েছে, কারণ আমরা মাঝে মধ্যে খেলতে যাই ঢাকার বাহিরে, তখন দেখা যায় যে মারুতি বলে খেলা হয়। তো মারুতি বলের জন্য এই এইসব ব্যাটগুলো অনেক পারফেক্ট। আমি আমার নিজের জন্য একটা বানাবো যে ঢাকার বাইরে বিশেষ করে ময়মনসিংহের ভিতর, তারপর ত্রিশাল এই দিক দিয়ে মারুতি বলে খেলা হয়, তো ওইসবের জন্য একটা ব্যাট নিজের জন্য বানাবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।